আমলকে যদি কবুল করাতে চাই, প্রত্যেক আমলের পরে আল্লাহর কাছে দোয়া করা। শিক্ষা, খলিলের শিক্ষা, এটা খলিলের সুন্নাহ। যে কোনো আমলের পর আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার এই আমলটাকে আপনি কবুল করে নেন, কারণ আমি আমল তো করলাম, আল্লাহর কাছে আমলের কি দাম আছে, কি দাম আছে? আপনারই যদি কেউ আইসা একটা 5 পয়সা সাধে, 5 পয়সা এলো, আমি আপনার হাদিয়া দিলাম 5 পয়সা, আপনি রাখবেন শখে, আরে 5 পয়সা দেখি না অনেকদিন ধরে, এটা রাইখা দিই, এর কোনো মূল্য নাই আপনার কাছে। আরে 5 পয়সা তো এটার একটা তাও মূল্য আছে, আল্লাহর কাছে গোটা দুনিয়ার মূল্য তো 5 পয়সা না। আমার এই আমলের কি দাম আল্লাহর কাছে, আল্লাহর কি জরুরত? আল্লাহ যদি খালি বলে দেন এই আমল লাগবে না, কি হবে? সুবহানাল্লাহ। এই জন্যে আমল কবুল করাতে চাইলে প্রত্যেক আমলের পর আল্লাহর কাছে দোয়া করা, কান্নাকাটি করা, আল্লাহ আমার আমলকে কবুল করেন। বলেন, আমাদের আজকের সবকের 1 নম্বর সবক, আমলকে কবুল করাতে চাইলে কি করতে হবে? আমলের পর কি করতে হবে? দোয়া করতে। ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। 2 নম্বর, একদম মুখস্থ করে রাখবেন এটা এবং চর্চা করবেন ইনশাআল্লাহ, তো ইনশাআল্লাহ আশা করা যায় আমল কবুল হবে ইনশাআল্লাহ। 2 নম্বর, আরেকটা গল্প শোনাই আপনাদের। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুরুর দিকের দুই ছেলে, বলেন নাম কি? হাবিল কাবিল। মাশাআল্লাহ। এক ভাই আরেক ভাইকে হত্যা করছে, জানেন কে কাকে হত্যা করছে? কাবিল হাবিলকে হত্যা করছে। মাশাআল্লাহ, ঠিক আছে, জবাব সহি। কেন করছে কি বিষয় একটু শুনেন। এক বোনকে বিয়ে করা কেন্দ্র করে দুই ভাইয়ের লড়াই। সিস্টেম আর নিয়ম অনুযায়ী বিয়ে করার কথা হাবিলের, কাবিল বলে নিয়ম মানি না। কি করবা? বলে কোরবানি দাও, যার কোরবানি কবুল হইব সে বিয়ে করবে। ওই সময় কোরবানি কবুলের আলামত ছিল আসমান থেকে আগুন আসতো, যার কোরবানি কবুল তার ওই বস্তুকে জ্বালাইয়া দিত, বোঝা যাইত কোরবানি কবুল হয়েছে। তো হাবিল নিয়ে আসছে কিছু সবজি, হ্যাঁ হাবিল না কাবিল, কাবিল নিয়ে আসছে কিছু সবজি, আর হাবিল ভেড়া টাইপের একটা জন্তু আছে। তো আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কবুল করছেন। এখন বলেন নিয়ম অনুযায়ী কে বিয়ে করার কথা? হাবিল। কাবিল বলে মানি না, মানি না তো মানি না, আগে তো বলছে কোরবানি করো, এখন আর কোরবানির কথাও বলে না, এখন বলে তোরে মেরে ফেলব। কেন বললো? এটা দুনিয়ার সব জালিম এই জায়গায় এক, যদি নিয়ম মতো জিততে না পারে তখন পেশি শক্তি দেখায়। আপনি মনে করেন এখানে একটা ভোট কেন্দ্র আছে, প্রার্থী যদি মনে করে আমার পাশ করা নিশ্চিত, তাইলে সেই ভোট কেন্দ্রে হামলা করবে? বলেন হামলা করবে? সে জিতবে, হামলা করার দরকার কি? কিন্তু যদি মনে করে আমি জিততে পারবো না, তখন সে কি করবে? আউয়াল ওয়াক্তে ভোট করবে। আউয়াল ওয়াক্তে বুঝেন, আউয়াল ওয়াক্ত চিনেন? ইসলামে দিন শুরু হয় কখন? রাতে আগে না দিন আগে? ইসলামের নিয়ম জানেন? ইসলামের হিসাব, আরবি হিসাব জানেন? রাত আগে না দিন আগে? আউয়াল ওয়াক্তে মানে দিনের ভোট রাতে করা আর কি। এটা কেমনে বলি, এই জন্য আমি এটার নাম দিছি আউয়াল ওয়াক্তের ভোট। কাবিল যখন দেখলো আমি জিতি নাই, নিয়ম অনুযায়ী হেরে যাচ্ছি, কাবিলকে তোকে মেরে ফেলবো। কোরআন বিবরণ দিচ্ছে এইভাবে সূরা মায়েদায়। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক قال إنما يتقبل الله من المتقين। কাবিলকে তোকে হত্যা কর। হাবিল বলে, ভাই আমাকে যে হত্যা করবা, আমার দোষটা কি কর? এরপর হাবিল যে কথাটা বলেছে এটা হচ্ছে আমাদের পয়েন্ট। হাবিল বলে, ভাই আমার দোষটা কি, আমাকে কেন মারবা? তোমার কবুল আমল কবুল হয় নাই, এই দায় কি আমার? তোমার কোরবানি কবুল হয় নাই, এই দায় কি আমার? আল্লাহর একটা নিয়ম আছে রে ভাই, হাবিল বলতেছে আল্লাহর একটা নিয়ম আছে। কি নিয়ম? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ আমল কবুল করেন যে মুত্তাকি, পাপিষ্ঠের আমল আল্লাহ কবুল করেন না, এটা আল্লাহর নিয়ম, দোষ আমারে দাও কেন? এখান থেকে মুফাসসিররা কথা বের করেছেন যে আল্লাহর কাছে যদি আমল কবুল করাইতে হয় তো তোমাকে গুনাহ ছাড়তে হবে, গুনাহও করবা আমলও করবা, ওই আমলের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। কেন? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ আমল কবুল করেন কার? আমাদের বাংলাদেশের এক প্রবণতা বড় মারাত্মক, নেকি কইরা শেষ, আকাম হুকুম করে না। হ্যাঁ, আমি আপনাদের একটা গল্প শোনাই, চুটকির মতো গল্পটা, আমার ব্যক্তিগত, কোনো বানানো গল্প না। আমি গেছি ভূমি অফিসে তেজগাঁ, অনেক আগের কথা। একটা কাগজ ঠিক করার জন্য, ভুলটা ওদের, বানান না কি জানি ভুল করছিল, মনেও নাই পুরা। তো একটা পরিচিত ছেলে আছে, ওকে বললাম, ভাই এই কাগজটা ঠিক করা দরকার, এর জন্য আমার নানান পেরেশানি হচ্ছে। তো বলে, হুজুর এই কাজটা ওই স্যারের টেবিলে, ও তোর ওই রুম ওই রুমে হয়ে যাবে, অনেক গেলে দিবি, ওইটা ওনারই কাজ। তো গেলাম, যাইয়া বসে রয়েছি সামনে। এখন ওই আল্লাহর বান্দা আমারে হাইকোর্ট দেখায়, নানান কথা, হুজুর এটা তো আমার একার কাজ না, ওই টেবিলে যাবে, ওখান থেকে ওখানে, আমি নাইলে আপনার বিনামূল্যে কিছু করে দিলাম, ওনারা তো ছাড়বে না, মানে কিছু লাগবে দেন। আমিও নাসর বান্দা গাউরা দেবো না, ভুল তোমাদের, আমি যে রিক্সা ভাড়া দিয়ে আইছি উল্টা আমার ভাড়া দাও। আমি ওই চিন্তা বসে দেবো না আজকে, দেখি কি হয়। বৈশা রইছি তো রইছি, রইছি তো রইছি, এর মধ্যে এশার আজান দিয়ে দিছে, এই জোহরের আজান দিয়ে দিছে, জোহরের আজান, ওই এশার আজান চলতেছে তো এই জন্য মুখ দিয়ে বাইরে এশার আজান, জোহরের আজান দিয়ে দিছে। এর কিছুক্ষণ পর আল্লাহর বান্দা আমারে কি বলে জানেন? হুজুর আপনি কিছু দিলে দেন, আমি নামাজে যাব। আমি কি এই হলো বাংলাদেশ, নামাজ যাবে, এটা ঘুষও চাইতেছে, এক হাতে ঘুষ আর এক হাতে নামাজ যাবে ইশারাতে। আমাদের হালত হইল আল্লাহ রাজি থাকুক, শয়তানও নারাজ না হোক, সব ম্যানেজ করে চলা, এর নাম হলো আমরা। আল্লাহ বলেন তোমার এই দুই নম্বরই আমল কবুল করতে আমি বসে রই নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমল আল্লাহ কবুল করবেন শুধু মুত্তাকিন, গুনাহও করবা আমলও করবে, এই আমলের কোনো দাম আল্লাহর কাছে। পক্ষান্তরে যদি কেউ গুনাহমুক্ত জীবনযাপন করে, আমল শুধু আল্লাহ কবুল করেন না দোস্ত। আল্লাহ বলেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। কেউ যদি মুত্তাকি হয়, তাকওয়া অর্জন করে, গুনাহ ছেড়ে দেয়, তো আল্লাহ বলেন আমি তার গুনাহগুলাও মাফ করে দেই। গুনাহ ছাড়ছে একটা, আল্লাহ বলেন পিছনের গুনাহও মাফ করে দেই। শুধু মাফ করি না, সে যে আমলগুলো করবে ওয়া ইউযিম লাহু আজরা, আমলের রেট যদি থাকে 10, আমি তাকওয়ার কারণে বরকতে তার আমলের রেট বাড়াইয়া দেই। তাকওয়া যত আমলের দামও তত। এই জন্যই তো বলে ওলামারা সাহাবীদের আমলের সাথে দুনিয়ার কারো আমলের তুলনা হবে না। কেন? কারণ সাহাবীদের আমলের রেট বেশি। আমি আপনি নামাজ পড়ে যে সওয়াব পাইছি, সাহাবীরা তার চেয়ে বহুগুণ বেশি সওয়াব পাইছেন নানান কারণে। এক তো নবীজির সাথে বসছেন, কিন্তু এর চেয়েও এটাও একটা বড় কারণ, নবীজির সাথে বসছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা বড় কারণ হচ্ছে তাকওয়া। সাহাবীর তাকওয়ার সাথে দুনিয়ার কারো তাকওয়ার মিল নেই। কেন? কারণ আমার আপনার তাকওয়া এটা গ্যারান্টেড না। আমাদের তাকওয়ার সাক্ষী স্বীকারোক্তি আমাদের পাশের মানুষ করে না, বউ স্বীকার করে না। পিসাব করে জিগান, বউ মরি দিয়েছিনি। পিসাব পাইলে যদি জিজ্ঞেস করেন, হুজুর আপনার বউ আপনার কাছে মুরিদ হইছে, এমন চেতা চেতবো দেখবেন, হাই বেটা, কথা জিজ্ঞেস করার আর জিনিস পায় না, আসলে জবাব নাই। আচ্ছা এই পিসাব করে মাফ করে দিলাম, আমারটা কি আমারটা হয়নি।
কোন মার্কা পীর আপনারা জানা আছে? এক পীর সাহেব তো ঘরে গেলেই খালি বউর সেতা খায়। এমন বহু মানুষ আছে বাইরে বহুত দাম, কিন্তু ঘরে গেলে বিলাই। আপনারাও কইবেন না থাকলে জানি আমরা। তো পীর সাহেব ঘরে গেছে, যাওয়ার পর বউ তো দিছে এক চিৎকার, আহারে আল্লাহ কি হয়েছে, এমন ভাবে আল্লাহ কইলাম মনে হয় যেন জিন্দিগিতে কিছু দেইটেই নেই। তো বউ বলে হ্যাঁ দেন তো, দিছেন তো, কিন্তু আজকে এক দৃশ্য দেখে আমার কলিজাটা জ্বলে গেছে। কি দেখছো? আজকে দেখি আমাদের বাড়ির সামনে দিয়া এক পীর সাহেব উড়া উড়া যাইতাছে, আর আমারে খোদায় কোন পীর মিলাইলো, ওটা তো ল্যাংড়ায় ল্যাংড়ায় আটে। তা পীর সাহেব বলে আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন তো দিয়ে চোখটিও নষ্ট। কেন? ভালো করে খেয়াল করে দেখোস নাই, ওই যে উইড়া গেছে যে আমি ছিলাম আমি। এখন বউ কি বলে, আরে তাই তো বলি ডানা একটা ভাঙ্গা কেন? বউ স্বীকার করবে না তুমি কামেল মানুষ, যতই ভালো। অথচ আল্লাহর নবীর সাহাবীদের তাকওয়ার সাক্ষী পাশের মানুষরা তো বটেই। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সাহাবীর তাকওয়ার সাক্ষী নিজেই দিয়েছেন। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, 26 নম্বর পারা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ আল্লাহ আল্লাহ, সাহাবীর তাকওয়ার পরীক্ষা নিয়ে আল্লাহ রেজাল্ট দিয়ে দিয়েছেন পাস পাস পাস। কিছু ভুল টুল হয়েছে করি মাফ, লাউল মাগফিরা। কাজেই সাহাবীর তাকওয়া যেহেতু গ্যারান্টেড, এই জন্য সাহাবীর আমল অন্য আমাদের আমলের চেয়ে অনেক দামি। কেন? আল্লাহর ওয়াদা যে মুত্তাকি হবে ইউযিম লাহু আজরা, আমি তার আমলের রেট বাড়াইয়া দেব। এই জন্যে 2 নম্বর সবক আমাদের, আমলকে যদি আল্লাহর কাছে কবুল করাতে চাই তো গুনাহমুক্ত জীবন যাপন করার চেষ্টা করতে হবে, তাইলে আমল কবুল হবে। না হয় আমল কবুল করলে এটা আল্লাহর ইচ্ছা, নিয়ম বলে হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বুঝতেছেন কথা? আমার একটু কষ্ট হচ্ছে, অসুস্থ আমি, আবার এরা কাম করছে একটা, দেখছেন এত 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 কিছু লাগাইলো, কিন্তু এই সাইড বন্ধ করে না, ওই বাতাস আয়া সব লাগতেছে আমার উপর দিয়ে। ঘামতেছি ঠিক, যে ঠান্ডা বাতাসটা আমার এই যে অসুস্থ এমনি হই, ঘামি আবার ঠান্ডা, দুইটা মিলাইয়া মারামারি করে হেরা বিপদে পড়ি আমি।
এখন দুনিয়ার বাতাস আসছে, ঘাম দিছি, কিন্তু এই বাতাসটা বড় ক্ষতিকর আমাদের। আল্লাহ আল্লাহ আকবার। ওই পিচ্চি একটা বিয়ে করতে যাইব, 3 নাম্বার সময় দিয়েছি, 3 নাম্বারে ফাও কথা না, উদাহরণ দিতেছি। একজন আরেকজনের ঠেলে ঠেলাঠেলি করিস না, শেষে সরম ভাবি আমি একটা দাঁড় করাই দেব। এক বড় ব্র্যান্ডের দোকানে গেছে, একটা স্যুটের অর্ডার করবে, শ্বশুর বাড়ি যাইব প্রথম দিন। তো যত বড় ব্র্যান্ড মাপ টাপ নেওয়ার সময় তত গুরুত্ব দেয় ব্র্যান্ডের দোকান। আর ভাবসাব না করলে তো বিল বানাইতে পারবো না, বুঝছেন না? মাপটা নিব 1 ঘন্টা লাগে, আপনি বলবেন আরে বাপরে বাপ অনেক গুরুত্ব দিয়ে হ্যাঁ জিনিসটা বানাইতেছে, তো না বিলটা উঠাইতে পারবো। তো সব মাপ টাপ নিয়ে আপনারে ডেলিভারির টাইম দিয়েছে ধরেন আজকে, বলাবেন শোনা কথা বলেন, আপনি মাল ডেলিভারি আনতে যায় দেখেন কাম একটা হয়েছে, কি হয়েছে? হাতা মাপ তো নিছিল দুইটা সমান, কিন্তু মাল যে বানাইছে এখন একটা ঠিক আছে আরেকটার হাতা অর্ধেক। বলেন এই স্যুট নিবেন? বলেন নিবেন? কেন নিবেন না? আমি যা শিখাই দিই ওইটা বারবার বলেন তো বলতে আর বুঝতে সহজ হবে। বলেন মাপ ঠিক নাই, বলেন বলেন স্যুট নিবেন? কেন নিবেন না? মাপ ঠিক নেই, হাতা দুইটা লম্বাই ঠিক আছে কিন্তু হাত ঢুকে না। নিবেন? কেন নিবেন না? আই পোলাবেন কথা কও, কেন নিবেন না? মাপ ঠিক নাই, হাত সাইজ ঠিক আছে, হাতও ঢুকে। গায়ে দিছেন যে বুতাম বুকেরটা লাগানো যায়, পেটের বুতাম আর লাগানো যায় না, পেটটা বাইরে হয়ে রয়েছে। কি রে ভাই এটা কি? কয়টা নতুন ফ্যাশন। নিবেন? কেন নিবেন না? জোরে বলেন। একটা সামান্য স্যুট মাপ ঠিক না হইলে আপনি নেন না। তো আল্লাহ তাআলাও আমাদেরকে যে আমলের অর্ডার করেছেন ওই আমলও যদি মাপ মতো না হয় আল্লাহও কবুল করবেন না। বলে আমলের মাপ কি? তো আল্লাহ মাপ দিয়ে দিছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এরে বান্দা, তোমার আমলের মাপ হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পড়েন, নবীজি হচ্ছেন আমাদের আমলের মাপ। আমি যাই করব নবীর আমলের সাথে মিলায়া দেখব, যদি মিলে তো বুঝবো মাপ ঠিক আছে, যদি না মিলে মাপ ঠিক নাই। মাপ ঠিক না হইলে আমি আমার সুটটা নিতে রাজি না, আল্লাহ আমার আমল কেন নিবে? বলেন, আপনারা বলেন, যৌক্তিকতা আছে? কাজী আপনি অনেক মসজিদে আছে, আজানের আগে দুরূদ শরীফ পড়ে। দেখবেন আজানের আগে এই ইয়া নবী সাল্লাল্লাহু খুব টানাটানি করে। ভাই, আপনি আজানের আগে দুরূদ পড়বেন কি পড়বেন না এটা আপনার বিষয়, আমি কিছু বলবো না। মাইক আপনার, মসজিদ আপনার, মুয়াজ্জিন আপনার, বেতন দেন আপনি, আমি কথা বলার কি? কিন্তু একটা অনুরোধ তো করতে পারি, এই কামটা করার আগে মদিনাওয়ালার সাথে মাপটা মিলে যাবে। যদি মাপ মিলে করেন, মাপ না মিললে ছাড়েন। আপনি দুরূদ কেমনে পড়বেন আপনার ইচ্ছা, মিলাদ কেমনে পড়বেন আপনার ইচ্ছা, দুরূদ শরীফ বসে পড়বেন না দাঁড়ায়া, লাফায়া পড়বেন না শুয়া শুয়া, আপনার ইচ্ছা। নেচে গেয়ে পড়বেন না স্থিরভাবে বসে বসে পড়বেন, আপনার ইচ্ছা। মিলাদের পরে জিলাপি খাবেন না খিচুড়ি, আপনার ইচ্ছা। একজন ইমানদার ভাই হিসাবে আপনার পায়ে হাতটা রেখে শুধু এতটুকু বলে যাই, এই কাজটা করার সময় শুধু একটু মদিনাওয়ালার সাথে মিলাইয়া লয়ে, যদি দেখেন মাপ ঠিক আছে, জিলাপি একটা আমারও দেন, আমারে দিবেন না কেন, আমি জিলাপি বড় পছন্দ করি। আর যদি দেখেন মাপ ঠিক নাই, আপনিও ছাড়েন, জাতিকেও বাঁচান। কথা বলেন, কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, কথা তো এটাই ঠিক যে কও, তোমরা মনে করছো তোমরা ভালো মানুষ না, তা সে তোমার সাইজ করতেছে। ওই জামাই কোট পরে আইছে বিয়া করতে, কি পাকা ব্রিজ নাকি? পাকা ব্রিজ না, পাকা ব্রিজ আইছে বিয়া করতে, আমার মতো জ্যামে পড়ছে। আমার কথা দুপুরে আস্তে আস্তে আসরের আজান দিয়ে দিচ্ছে। এই শোন, এখন মেয়ের বাপ ঘটক সাহেব কয়, ঘটক সাহেব বিয়ে শাদী নামাজ হইতে হইতে দেরি হইতে হইতে এরপরে যদি খানা দেন, খানা এমনি ঠান্ডা হয়ে গেছে, আরো দেরি হইলে বাসি হয়ে যাইব। এই জামাই আজীবন আমার মেয়েরে খোটা দিবে, তোর বাপের বাড়ি গেছিলাম প্রথম দিন বাসি খানা খাওয়াইছে। তো খানার কামটা আগে সারে, এমন হয়নি কোনো বিয়ে পরে খানা আগে হয়নি। আচ্ছা বলেন তো, মেয়ের বাড়িতে যে বরযাত্রা আসছে, মেয়ের বাড়িতে বরযাত্রা যে আসছে, ওই বরযাত্রার মধ্যে সেরা মেহমানটা কে বলেন তো? বলেন জোরে কও, প্রধান মেহমান কে বলেন? খাবার যা আয়োজন করে সেরা খাবার কার সামনে দেয়? ঠিক আছে, তাহলে আবার বড় সেরা মেহমান কে, সেরা খাবার কার সামনে? ওই জামাইয়ের সামনে। ওই যে আইছে বাঙ্গা ব্রিজে, পাকা ব্রিজ না, ও মাশাআল্লাহ ঠিক আছে, ভুল ধরে লেগেছে, বাঙ্গা করবেন কি লেগে? হ্যাঁ তোর হোর বাড়ি না, হ্যাঁ বিয়া করতে আইছে, উদাহরণ দিতে চলতেছে। সামনে বিশাল ডিশ খাবারের, আস্তা খাসি, আস্তা মুরগি, কাবাব টাবাব দিয়া টিয়া একেবারে ভরে রাখছে। জামাই বাবু স্মার্ট, ওই যে ঘটক কইছে, কোন জামাই? পোলাপাইন কথা কও, জামাই কি স্মার্ট? স্মার্ট।
জামাই বাবুর মনোযোগ এই খাবারের দিকে একটুও নাই। মনোযোগ কই? প্যান্ডেলের বাইরে। কোন জায়গায়? ও একটা ভান্ড রাখছে, নিয়ে ময়লা ফালায়। বাচ্চারা পোলাও খাইছে, নাকের শ্লেষা মেশা লাগানো, ওই আঠালো পোলাও নিয়ে ফেলাইছে। রোস্ট খায়া গোস্ত শেষ করে হাড্ডি নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই তাকায় রয়েছে ওই ভান্ডের দিকে। কোন জামাই যেন? স্মার্ট জামাই। কিছুক্ষণ পর জামাই লাফ দিয়ে উঠছে, উঠা যায় ওই ময়লার ভান্ড ওটার সামনে যায় আসন দিয়া বসছে। আসন তো দিবেই, কারণ স্মার্ট না। শ্বশুর মেয়ে আসছে, শাশুড়ি একটা স্পেশাল পায়েস রান্না করছিল, ওটারে হাতে নিয়ে আইসে প্যান্ডেলের ভিতরে আইসা দেখে জামাই নাই। কি জামাই গেল? খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, পরে দেখে জামাই বসে রয়েছে ওই ময়লার টুকরির সামনে। ওখান থেকে হাড্ডি একটা লইছে হাতে, পোলাও দুকা মুখে দেয়, আর হাড্ডি গোস্ত নাই, কুত্তার মতন একটা চাবানি দেয়, লেবুর ছিলকায় রস নাই, ছিলকারে দেয় এক কামড়, খুব গর্বসহ খাইতেছে, কারণ জামাই তো স্মার্ট জামাই। শ্বশুর জামাইরে দেখা মনে মনে চিন্তা করতেছে, তোরা আগে বলতো আসলে ওই ময়লা খাওয়ার কথা কার? তোরা কন কুত্তার। তো শ্বশুর দাঁড়ায় দাঁড়ায় কয়, পোলাপান এই ডায়লগটা মুখস্থ কর আমার সাথে, তো পরে এই কাম করতে তো লজ্জা লাগবে। শ্বশুর দাঁড়ায় দাঁড়ায় কয় কি, কুত্তার আসনে জামাই কেন বল? আরে ঠিক মিক না, আমি যা কই তা কই, ঠিক কইতেছি নাকি বেটা? বল, কুত্তার আসনে, আবার আবার জামাইয়ের আসন খালি কেন বল? আবার আবার কুত্তার আসনে জামাইয়ের আসন। কতক্ষণ বেচারা একদম বেকুব হয়ে গেছে। দেখি ঘটকরে ডাক দিছে, মিয়া এদিকে কিসে? আপনি না বললেন জামাই বলে বড় স্মার্ট? হ্যাঁ ভেরি স্মার্ট। কত ভেরি শুনে গেছে, খরচ টরচ যা হয়েছে তো মান ইজ্জতের ব্যাপার, লাগাইছে পিঠা। জামাইরে কি করছে আর কইলাম না, জামাইরা শরম পাইব। আচ্ছা শুনেন তো, আপনারা বলেন তো এই জামাইকে কি মনে হচ্ছে আপনাদের, সুস্থ না পাগল? একটু জোরে সোরে বলে। না না, সবাই বলা লাগবে, পিচ্চিরা সহ জোয়ানরা সহ একসাথে, এই জামাই সুস্থ না পাগল? মাসে তো দেখা যায় এই মজলিসও পাগল দুই চারজন আছে। আরে ঠিক বুঝা কইস, বলার পরে ঠিক কইস, সে সময় তো ঠিক বন্ধ হয়ে যাবো না। তখন অন্যরা বললেন যারা পাগল না। ও দোস্ত শুনেন শুনেন, হাসির জন্য গল্প বানাই না, বুঝানোর জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আখেরি পয়গম্বরের উম্মত। এটা আমাদের জন্য গর্বের বিষয়, কারণ আমরা শ্রেষ্ঠ উম্মত। এই উম্মত কি দুনিয়ার জন্য খায়রু উম্মাহ বলেছেন কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে, সর্বশ্রেষ্ঠ উম্মত মুসলমান।
আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদেরকে দিয়া, আমরা এই দুনিয়ার সেরা মেহমান, আমরা এই দুনিয়ার সেরা মেহমান, সেরা মেহমানের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সেরা আয়োজন আল্লাহ পেশ করছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাককে আল্লাহ সেরা আখলাক বলেছেন, খুলুকুন আযীম। সেরা মেহমানের সামনে সেরা আখলাক আর চরিত্র, সেরা আদর্শ। তুমি নামে মুসলমান, দাবি করো আমি সেরা মেহমান, আমি জামাই, স্মার্ট জামাই। তো তুমি যদি মুসলমানই হয়ে থাকো, সেরা মেহমানই যদি হয়ে থাকো, তো সেরা মেহমানের জন্য যেই সেরা ব্যবস্থা, সেই নবীর সুন্নত, নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর সবকিছু চাইরা তুমি কেন গেলা ইহুদি নাসারা আর মুশরিকদের ওই ময়লা আবর্জনা খাওয়ার জন্য? ওদের মতো নিজের সিরত সুরত, নিজের আখলাক আর চরিত্র ওদের মতো বানাইতে কেন গেলা? কেন গেলা ওদের মতো চুল কাটতে? কেন গেলা ওদের মতো দাড়ি কাটতে? কেন ওদের বিবিদের মতো তোমার বিবির পোশাক পরাও? কেন কেন জানতে চাই, কেন তোমার বিয়ে শাদী হিন্দি সিনেমার সিরিয়াল দেখে ঠিক করো? বোঝা গেল তুমি শ্রেষ্ঠ মেহমান হইয়া শ্রেষ্ঠ আখলাক আর চরিত্র গ্রহণ না কইরা, শ্রেষ্ঠ আয়োজন গ্রহণ না কইরা তুমি যখন গেছো ময়লা খাইতে, তুমি মুসলমান নিজের স্মার্ট মনে করো, তুমি স্মার্ট না, তুমি নাম্বার ওয়ান পাগল, আস্তা একটা পাগল। কথা বল ঠিক কিনা? এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব যে মুসলমান তার নবীর চরিত্র বাদ দিয়া, নবীর সিরত সুরত বাদ দিয়া, নবীর আখলাক আর সুন্নাহ বাদ দিয়া সে ইহুদি নাসারার সুরতের ফলো করবে? এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব যে ওদের মতো করে চুল কাটো তুমি? কিভাবে সম্ভব যে ওদের পোশাক দিয়ে তুমি নিজের বউরে সাজাও? কিভাবে সম্ভব তোমার বিয়ে শাদী হয় হিন্দি সিনেমার সিরিয়াল দেখা? একটা দুইটা সম্পর্ক বৈধ করার জন্য হাজারো অবৈধ সম্পর্কের বীজ তুমি বপন করতেছ। কিভাবে সম্ভব এটা? নিজের স্মার্ট মনে করো, হ্যাঁ, দাড়ি কাইটা স্মার্ট মনে করো, ওদের মতো পোশাক পরা স্মার্ট মনে করো, তোমার খবরও নাই, তুমি আস্তে একটা পাগল, তোমার মাথা নষ্ট। কাজেই আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাইতে হয়, ওই আমলকে সুন্নত তরিকায় করতে হবে, মন মতো করলে আমল কবুল হবে না। কেন? কেন বলেন? মাপ ঠিক নাই, সাবাস। হুজুরের মনে আছে, তোকে তো ভুলে গেছিস ধমক খাইয়া। কেন কেন কবুল হবে না? সুন্নতের বাহিরে আমল কবুল হবে না। কেন হবে না? এই জন্য সমস্ত আমল করব সুন্নত তরিকায়, তাইলে আল্লাহ আমল কবুল করবেন। কেন? মাপ ঠিক আছে। বুঝে আসছে কথা? কথা বুঝতেছে? হ্যাঁ, বুঝলে তো ভালো, না বুঝলে আরো ভালো। আলহামদুলিল্লাহ। কয়টা গেল বলেন তো? তিনটা। মাশাআল্লাহ। এক নাম্বার, সমস্ত আমল করার পর কি করব?
দোয়া করব মাশাআল্লাহ। 2 নাম্বার গুনাহ ছাড়বো, গুনাহ মনে থাকবে ইনশাআল্লাহ। 3 নাম্বার সমস্ত আমল করব কোন তরিকায়? নবীজির তরিকায়। বলেন কোন তরিকায়? নবীজির তরিকায়, সুন্নত তরিকায়। আমার নবী ভাত খান নাই, কাজে ওইটার একটা তরিকা আছে। আমার নবী পানি খান নাই, ওটারও একটা তরিকা আছে। আমার নবী জুতা পরেন নাই, ওটারও একটা তরিকা আছে। আমার নবী ঘুমান নাই, ওটারও একটা তরিকা আছে। আমার নবী বাজারে যান নাই, ওটারও একটা তরিকা আছে। বিয়ের সাথে আমার নবীর সময় হয় নাই, ওইটারও একটা তরিকা আছে। আরে এমন কোন বৈধ কাজ আছে যা আমার নবী করেন নাই, তার কোনো তরিকা নাই? বলেন, সব আছে, সব আছে। এমনকি আমার নবীর বহু বিবাহ, এটা নিয়েও যে গবেষণা, সেটাও মুহাদ্দিসরা লিখেছেন এইভাবে। অনেক কারণের মধ্যে একটা কারণ, সব বয়সী মেয়েদেরকে আল্লাহ বিয়ে করাইছেন। কেন? কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যেন যে কোনো বয়সের বিয়ে করতে গেলেই নবীর তরিকা খুঁজে পায়। নবী যদি শুধু বিবাহিত নারী বিয়ে করতেন, তো অবিবাহিত মেয়েকে বিয়ে করলে তার সাথে কি আচরণ করবে উম্মত জানতো না। নবী যদি বিধবা বিয়ে না করতেন, তো বিধবার সাথে কি আচরণ করতে হয় অন্যরা জানতো না। নবী যদি সব সুন্দরী বিয়ে করতেন, অসুন্দর যারা তাদের সাথে কি আচরণ করতে হয় উম্মত জানতো না। নবী যদি নিজের সব ছোটদেরকে বিয়ে করতেন, তো বয়সে স্বামীর থেকে কোনো কারণে বড় হয়ে গেলে ওই স্ত্রীর সাথে আচরণ কেমন হবে উম্মত জানতো না। এই জন্য আল্লাহ তাআলা সব বয়সের নারীকে আমার নবীর সামনে পেশ করেছেন। নবীর চেয়ে বয়সে বেশি ছিল এমন বিবিও ছিলেন আম্মাজান খাদিজা, নবীর চেয়ে অনেক বয়সে কম এমন বিবিও ছিলেন আম্মাজান আয়েশা, অনেক সুন্দরী বিবিও ছিলেন নবীজির, আবার কালো ছিলেন, অসুন্দর, হযরত সাউদার মতো এরকম বয়স, দেখতেও খুব ভালো না, কিন্তু আল্লাহ করাইছেন, আল্লাহ ব্যবস্থা করেছেন। কেন? উম্মত যেন যে কোনো জায়গায় আমার নবীর তরিকা খুঁজে পায়, যেন বলতে না পারে আমি আমার চেয়ে বেশি বয়সের নারীকে বিয়ে করব, তার সাথে আমার আচরণ কি হবে, নবীর সুন্নত কি আমি তো জানি না। আল্লাহ বলে সেই রাস্তাও আমি রাখি নাই। এমনকি আমি যদি টয়লেটে যাই, ওখানেও আমার নবীর তরিকা পাওয়া যাবে। আমি যদি ঘুমাইতে যাই, ওখানেও আমার নবীর তরিকা পাওয়া যাবে। এমনকি বাচ্চাদেরকে আদর করার ক্ষেত্রেও আমার নবীর তরিকা পাওয়া যাবে। জুতা পরার ক্ষেত্রে আমার নবীর তরিকা পাওয়া যাবে। শুধু পাওয়া যাবে না রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। কাজী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও কোন তরিকা বলেন, কোন তরিকা? না আমেরিকান? জোরে কন। হ্যাঁ, আপনাদের বিশ্বাস নাই। আপনারা ঠিক বলেন এখানে, ভোট দেন ওখানে। কথা এটাও ঠিক না? এটাও ঠিক। ঠিক বলে মাহফিলে, ভোট দেয় মাহফিলে, বলে এখানে বলে ঠিক, ঠিক বলে এখানে, ভোট দেয় ওখানে। না না, আল্লাহ সুযোগ দিছে একটা, এটা শুধরানো দরকার। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, সোনার বাংলাদেশ দেখা শেষ, স্বপ্নের বাংলাদেশ। সবাই বলেন, দেখা শেষ। ডিজিটাল বাংলাদেশ, লম্বা সময় দেখছেন তো, এই জন্য একটু লম্বা করে কইবেন, দেখতে দেখতে একেবারে শেষ। আবার বলেন, সোনার বাংলাদেশ, বলেন কি? স্বপ্নের বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, দেখতে দেখতে একেবারে শেষ, সব দেখা শেষ। এখন দেখতে চাই একটাই, কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে যে কেউ আসবে, সেটা কলা গাছ মার্কা হোক, যে কেউ আসবে, যদি ইসলামের পক্ষে আসে, খেলাফতের কথা বলে, কোরআনী শাসনের কথা বলে, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার কথা বলে, তার পক্ষে থাকতে হবে ইনশাআল্লাহ। ছোটখাটো কোনো আকীদাকে এই বিষয়ে আমরা বাধা তৈরি করব না ইনশাআল্লাহ। আমরা চাই এই দেশ নাস্তিক মুরতাদদের নিয়ন্ত্রণে না থাকুক, পশ্চিমার ভারতের নিয়ন্ত্রণে না থাকুক, এদেশের মুসলমান এদেশ নিয়ন্ত্রণ করবে এমন একটা অবস্থা তৈরি হোক ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই মাহফুজ, আমার মাহফিল অনেক দূরে, সেই কালীগঞ্জ যাব, তো এই পাগল এই একটু ধরছে যে একটু সময় দেওয়া যায়, তো এই সময় দেওয়ার জন্য আসা, অনেক মহব্বত করে, আমরাও মহব্বত করি, আপনারাও দেখা রাখেন। জুয়ানরা মাদ্রাসার পাশে থাকবা ইনশাআল্লাহ, আমার ভাইটার সাহায্যে সহযোগিতায় সবাই পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের আরেক বড় ভাই ইকবাল মাসউদ হাফিজাহুল্লাহ, হযরতের মূল বয়ান আজকে হযরত এখানে করবেন ছাত্রদেরকে।